আসলে তাবলীগ জামাতে চিল্লাকে কোনো শরঈ বিধান বলা হয় না।
আসলে
এ কথাও বলা হয় না যে এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত কোনো সুন্নত, বরং এটি দ্বীন বোলা যারা দ্বীন সম্পর্কে অজ্ঞ সাধারণ মুসলমানদের প্রশিক্ষণের জন্য নির্ধারিত একটি কোর্স মাত্র। যেমন শিক্ষা প্রতিষ্ঠানে দ্বীনি অথবা দুনিয়াবি শিক্ষা অর্জনের জন্য বারো বছর বা চোদ্দ বছর অথবা ষোলো বছর, আঠারো বছর, বিশ বছর, এখন আরও ছোট ছোট কোর্স চালু হয়েছে ভাষা শিক্ষার জন্য চল্লিশ দিন, এক মাস ইত্যাদি কোর্স করা হয়। এমনকি মাদ্রাসায়ও এমন পদ্ধতি প্রচলিত। গোটা বিশ্বের দ্বীনি প্রতিষ্ঠানে এমন সুনির্দিষ্ট কিছু নীতিমালার আলোকে পরিচালিত হয়। সুনির্দিষ্ট সময় অতিক্রম করা বা অবস্থান নেওয়া বা প্রশিক্ষণ নেওয়ার দ্বারাই ব্যক্তিকে একটি নির্দিষ্ট স্থানে পৌঁছার সার্টিফিকেট দেওয়া হয় পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে। এসব কোনোটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত বিষয় নয়, আবার বিদআতও নয়, কারণ এসব পদ্ধতিকে কেউ সুন্নত বলে না। সে সাথে এই সংখ্যাটিতে সওয়াব জড়িতও বলা হয় না, বরং প্রশিক্ষণের সুবিধার্থে তা নির্ধারণ করা হয়েছে। যদি তাবলীগের চিল্লা পদ্ধতি বিদআত হয়, তাহলে মক্কা মদিনার ভার্সিটি সহ পৃথিবীর সকল ইসলামী বিশ্ববিদ্যালয়গুলো দ্বীনি কোর্স সম্পন্ন করার সময়সীমাও বেদাত হবে। কিন্তু কোনো ব্যক্তি কি এমন বোকাসুলভ আহমকি প্রশ্ন করে? যদি না করে, তাহলে তাবলীগের চিল্লা নিয়ে কেন এত অহেতুক চিল্লাচিল্লি এবং অহেতুক প্রশ্ন? ইসলামী দ্বীনি প্রতিষ্ঠানের সর্বোচ্চ যোগ্যতা অর্জনের জন্য যে নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করা হয়েছে, এর কোনো দূরতম প্রমাণও কোরআন ও হাদিসের কোথাও নেই। অথচ তাবলীগের চিল্লার খানিক হলেও প্রমাণ বিদ্যমান রয়েছে। তাবলীগ জামাতের চিল্লার হেকমত, চল্লিশ দিন পর্যন্ত লাগাতার কোনো আমল করলে এর দ্বারাই মানুষের আত্মিক আত্মার অনেক পরিবর্তন সাধন হয়। সে সাথে এই চল্লিশ সংখ্যাটিও ইসলামী শরীয়তে আলাদা বৈশিষ্ট্যমণ্ডিত। এ কারণে কোনো সাধনার জন্য এই চল্লিশ সংখ্যাটি আলাদা বৈশিষ্ট্য রাখে। আমরা সহিহ বুখারীর হাদিস নং তিন হাজার দুইশত আট এবং হাদিস নং তিন হাজার ছত্রিশ ও সহিহ মুসলিমের হাদিস নং দুই হাজার ছয়শত তেতাল্লিশ সেখানে আমরা দেখতে পাই মানুষের শারীরিক গঠন প্রণালীর এক অবস্থা থেকে আরেক অবস্থায় পরিবর্তিত হতে সময় নির্দিষ্ট হলো চল্লিশ দিন, অর্থাৎ এক সুরত থেকে আরেক সুরতে পরিবর্তন হয় চল্লিশ দিনে। এভাবে তিনটি স্তর ফেরতে হয় মানুষকে চল্লিশ দিন করে করে। এর দ্বারাই স্পষ্ট বোঝা যাচ্ছে যে চল্লিশ দিনে একটি ব্যক্তির মানসিক পরিবর্তন হতে পারে, যেমন জন্মলগ্নে স্তরগুলোতে পরিবর্তন হয়েছিল।
আরেকটি হাদিস আমরা দেখতে পাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি লাগাতার চল্লিশ দিন জামাতের সাথে তাকবীরে উলার সাথে নামাজ পড়বে, অর্থাৎ ইমাম সাহেব যখন প্রথম তাকবীর বলে সে তাকবীরের সাথে যে ব্যক্তি নামাজ পড়বে সে তাকবীরের সময় ইমামকে পাবে, তার জন্য দুইটি মুক্তির খোঁজখবরই রয়েছে। হাদিসের মধ্যে এভাবে এসেছে, বারাআতুম মিনান নারি ওয়া বারাআতুম মিনান নিফাক। একটি হলো জাহান্নাম থেকে মুক্তি, আরেকটি হলো মুনাফিকি থেকে মুক্তি। দেখতে পারেন সুনানে তিরমিজি হাদিস নং দুইশত একচল্লিশ এবং কানজুল উম্মাল হাদিস নং বিশ হাজার দুইশত তিপ্পান্ন। উল্লেখিত হাদিস দ্বয়ের আলোকে এ কথা স্পষ্ট হয়ে যায় যে চল্লিশ দিনের একটি আলাদা বৈশিষ্ট্য আছে। মানুষের মন মানসিকতা পরিবর্তনের উপর এর একটি আলাদা প্রভাব আছে। যেহেতু দিন বোলা মানুষগুলোর মন বিগড়ে গেছে, দিনের পর দিন গুনাহ করতে করতে মন গুনাহে নাফাক হয়ে যাচ্ছে, আল্লাহর ইবাদতের মজা মানুষের মন থেকে ধীরে ধীরে উঠে যেতে বসেছে। এ কারণে এসব আত্মবোলা দিন বোলা মানুষকে চল্লিশ দিনের চিল্লায় পাঠিয়ে লাগাতার চল্লিশ দিন তাকবীরে উলার সাথে নামাজ পড়ানোর মাধ্যমে যেন তাদের মাঝে আত্মিক পরিবর্তন আসে, তাদের মাঝে যেন মানসিক পরিবর্তন আসে, এ কারণে চল্লিশ দিনের চিল্লা দেওয়া হয়। এটিকে শরঈ কোনো দলিল মনে করে করা হয় না, কেবলই হাদিসে বর্ণিত বৈশিষ্ট্যের কারণে উসিলা হিসাবে তা গ্রহণ করা হয়ে থাকে। আর নেক বিষয়ের উসিলা বৈধতার প্রমাণ স্বতঃসিদ্ধ। তাবলীগের চল্লিশ দিনের চিল্লা বেদাত হলে প্রথমে বেদাত হবে শিক্ষা প্রতিষ্ঠানের কোর্সের দলিলহীন সময়সীমা নির্ধারণ। সেসব যদি বেদাত না হয় তাহলে চল্লিশ দিনের আলাদা বৈশিষ্ট্য সম্বলিত হাদিসে পাকে দলিল থাকা সত্ত্বেও চিল্লাকে, চল্লিশ দিনের চিল্লাকে বেদাত বলা এটি সম্পূর্ণ আহমকি প্রশ্ন হবে এবং বোকামি কথা হবে।